রেডি আছো?
রেডি।
ওকে।
ভাই আমি আর পারুম না, আমি হারে গেছি, আমার দ্বারা সম্ভব না।
আগে খায়া আমার আর ঢুকেই না ভাই। না না না, মুখে ঢুকে লিব না। আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে ঈদের দিনও আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও, এবং আজকে যে চ্যালেঞ্জটা সেটা হলো মিষ্টি eating challenge. তো আজকের এই চ্যালেঞ্জিং ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো ভিডিওটা একটি লাইক করে দেন এবং চ্যানেল করে দেন সাবস্ক্রাইব।
বোনাস
ঈদ বোনাস হিসাবে। তো আজকে এই চ্যালেঞ্জ ভিডিও শুরু করার আগে সবাইকে একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই। আপনারা তো জানেন বর্তমানে ফিলিস্তিনের কি পরিমাণ নির্মম অত্যাচার করতেছে ইসরায়েলি সেই ইহুদিরা। তো আজকে এই পবিত্র দিনে আমরা সবাই তাদের জন্য মন খুলে আল্লাহর কাছে দোয়া করব, এবং বিশেষ করে ইসরায়েলের যত পণ্য আছে সবগুলো আমরা করব বয়কট। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। তো চলেন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো চ্যালেঞ্জটা শুরু করার আগে সবাইকে সিম্পলি এই চ্যালেঞ্জের রুলসটা বলে দিই। তো এইখানে দেখতেই পারতেছেন কতগুলো মিষ্টি রাখা আছে প্রত্যেকটা প্লেটে। তো এবং আমরা সবাই 2 মিনিট করে সময় পাবো, এবং এখানে টাইমার দেওয়া আছে আমাদের এখানে। তো 2 মিনিটে যে সব থেকে বেশি মিষ্টি খাবে সে হবে উইনার, এবং সে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাবে 2000 টাকা ঈদ বোনাস। এবং ভাই যে সব থেকে কম মিষ্টি খাবে তাকে ভাই, যেহেতু ঈদের দিন, এই যে সুন্দরভাবে আইলাইনার এবং কি বলে এটা লিপস্টিক এগুলা দিয়ে তাকে সুন্দরভাবে মেকআপ করে দিবে। যেহেতু আজকে ঈদের দিন সৌন্দর্য তো লাগে, শুধু মেয়েরাই তো সৌন্দর্য করবে না, আমাদের ছেলেদের তো দরকার।
এই যে এই যে এই যে না না না
তো আজকে আমরা সবাই এটা দেখা যাবে
ও দেখা যাবে আগে।
না দেখা যাক,
ভাই।
আগে আসো
আমি তো
শুনো শুনো, আমি বলি,
আসো আসো,
আসো তুমি বাবু, আসো বাবু।
শুনো আগে কথা শুনো, আগে কথা তো শুনবা রে ভাই।
হ্যাঁ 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 বলুন।
শুনো, যে হারবে তাকে এটা বাকি দুইজন মিলে তাকে সুন্দরভাবে সাজিয়ে দিবে। এখন দেখা যাক, আমার না ভালো করে মনে আছে গত চ্যালেঞ্জ ভিডিওতে ওরা আমার ভিক্ষা করাইছিল, সিঙ্গারা খাইতে পারি না আমি 1 মিনিটে, আমার ভিক্ষা করেছে। আজকে তো আমি সেটা দেখা যাইব, সেটা দেখা যাইব, ওরা দেখা যাইব মানে।
এবারে তোমার কপাল আছে, আছে।
ওকে, তো তোমরা সবাই কি রেডি এই চ্যালেঞ্জের জন্য? ওকে, তো 2 মিনিট কিন্তু এখানে টাইম সেট করা আছে এই ফোনে। তো 2 মিনিট হলেই মোবাইলটা বেজে উঠবে এবং সবাই খাওয়া স্টপ করে দিবা, বুঝতে পারছো? ওকে, তো না আমি এখানে টিপ দিয়ে দিতেছি, থুয়ে দাও ভাই, এগুলা যখন হারবা তখন এটা তোমারই মা খাবো, সমস্যা নেই, এটা দেখা যাবে মানে, ঠিক আছে?
এই যে আমি সাজাবো ভাইয়া।
ওকে, তোমরা রেডি আছো?
রেডি।
ওকে, আমি স্টার্ট দিয়ে দিলাম কিন্তু মোবাইল টাইম স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ খাবেন
চ্যালেঞ্জ করতে আইছি ভাই,
ভাই আমি আর পারুম না, আমি হারে গেছি।
भाई मुझे माफ कर दो।
ভাই ভাই টাইম না আছে ভাই, টাইম না আছে ভাই,
আমার দ্বারা সম্ভব না। তার মানে খাইছি করে দুটো আর কটা লাগবে?
আমার যাইতাছে না, এর আগে খায়া আমার আর ঢুকেই না ভাই। না না না, মুখে ঢুকে লইব না, খাইতে হইব। এই যে তুমি ডিসকোয়ালিফাই, হালাল ডিসকোয়ালিফাই ভাই। Stop. Stop. তো ওর মুখে দিয়ে সেট করতে হবে। ওকে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
রাকিব ভাই আছে চারটা খাইছে, আমি মনে হয় তিনটা একটু বেশি খাইছি। হান্নানে ভাই তিনটা খাইছে বরাবর। এন মুখে মুখে চ্যালেঞ্জ করতে আইছিলাম ভাই। ভাই এটা চিন দাও, একজনে ভাই চ্যালেঞ্জ করতে গেছি, কি কি করছে খালি চিন দাও, খালি চ্যালেঞ্জ ভিডিও করতে আইছি, দাও একজনে কি করছে মিষ্টি খায়, একজনে পুরো গরু না বমি কইরা। এই দাও,
আমি তো দিচ্ছি,
নো নো, এটা হয় না গাইস, ওই ফালাই দিছি, তার জন্য আমি খাইতে পারি না।
যদিও কষ্ট করে জিতছে।
কষ্ট হয়েছে, অনেক কষ্ট জিততে।
যাই হোক, এখন দেখা যাক আজকে এবার আমরা কি হাজাইবো কি হান্নান রে।
এটা হয় না গাইস।
না
ওয়াও, এত আহা, এত সুন্দর করে
ওকে ওকে, ঠিক আছে। তাকে এবার আজকে আমরা সুন্দরভাবে ঈদের জন্য একদম প্রপার ভাবে সাজায় দিব।
কিছু কি করবো গাইস, আপনারা
এটা কি আইলাইনার নাকি কি কাজল,
বিশ্ব সুন্দরী লাগবে আমাকে।
কাজল, ব্ল্যাক কাজল।
লিপস্টিক, এগুলা দিয়ে আজকে দিব সাজায় আমরা। লাও ভাই, তুমি এবার মাঝখানে আসো,
অনেক সুন্দর লাগবে আমাকে। ঠিক আছে।
এই যে এদিকে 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 যেভাবে দুজন।
দেখো সাজাও। দাঁড়াও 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 দাঁড়াও, ওকে, আমি কেমনে কেমনে দেয় এটা? দেয় কেমনে তো জানি না। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7। ওকে
ওকে বাবু,
ভাই, এটা কোন জায়গায় দেয়?
এটা এই যে এখানে, এই যে ইধার ইধার, এই যে ব্ল্যাক কাজল।
দাও দাও দাও, সুন্দরভাবে সাজা। ওকে, আজকে ঈদের জন্য সুন্দর সাজা দিব। এরকম সুন্দর ভাই তুই পার্লারও পাবি না, বুঝছো হান্নান?
হ্যাঁ, আমার টাকা লাগতো, আমি ফিরে ফিরে পাই যেতেছি, তাই না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পার্লারে গেলে আমার অনেক টাকা, বহুত টাকা আমার ছাই হয়ে গেছে গা, সংসার আরেকটা করতে পারবো নতুন করে, তাই না?
হ্যাঁ এটা তো ঠিক, এটা তো ঠিক।
আপনারা দেখতে আছেন গায়ে খুব সুন্দর করে সাজাচ্ছে।
আমরা সুন্দরভাবে সাজিয়ে দিই।
আপনারা যে বললেন ঠিক আছে, দেখে ভালো করে লাইক করে বেশি করে ভাই।
ভাই এই তো এত সুন্দর করে সাজিয়ে দিতেছি, অবশ্যই তার জন্য একটা ভিডিও লাইক করবেন আর চ্যানেল করবেন সাবস্ক্রাইব।
হ্যাঁ গাইস, লাইক করে অনেক কষ্ট করছি, পরিশ্রম করার অনেক চেষ্টা করছি, কিন্তু হয় না।
দাও দি এবার লিপস্টিক লিপস্টিক দিয়ে এমন করো। উ উ উ উ উ উ উ।
আমি তো চিন্তা করতেছি, এই যে লাইলার Husband TikToker Mamun দেখলে তো পুরো ফিদা হয়ে যাবে।
কেমন লাগতেছে guys? Oh my God
যে দেখবে
মামুন দেখলে তো ফিদা হয়ে যাবে,
guys,
না না, যে দেখবে সে আমার জন্য পাগল হবে।
টিকটকার মামুন যেহেতু লাইলার প্রতি ফিদা।
guys,
এত সুন্দরী কই আসলো এতদিন? হ্যাঁ হ্যাঁ, এত সুন্দরী কই ছিল?
guys, এটা কেডা ভাই? এটা কে? বাহ, কেমন লাগতেছে গাইস? বলবেন অবশ্যই কমেন্টে কিন্তু।
গাইস আপনারা বললেন ঠিক আছে, আর বেশি বেশি করে লাইক করেন, অনেক পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে গাইস।
ওকে ওকে দিব, এত সুন্দরভাবে সাজিয়ে দিলাম, অবশ্যই সবাই লাইক করবেন ভিডিওতে।
হ্যাঁ ঠিক আছে, দুইটা চিটারি করে আপনারা জানাইছে, আর যাই বিনা আলাই বমি করে দিতে গায়ে।
ও ভাই ভাই, কোনো চিটারি না
আর এটা আকাঙ্ক্ষা দিয়ে যে খাইবো কি বুঝছেন গাইস, কি কুমার
ভাই। ওকে সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। হোপফুল তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে আর চ্যানেল সাবস্ক্রাইব, এবং আমাদের বন্ধু হান্নান রে দেখো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও, এবং তার জন্য অবশ্যই ভিডিওটি লাইক করে দিবা।
একটু বেশি করে গাইস, একটু বেশি করে লাইক করেন, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো এবং ঈদ মোবারক।
ঈদ মুবারক।